নমস্কার, জয় গুরু। অলৌকিকতা এই শব্দটির প্রকৃতগত অর্থ হলো বা ডিকশনারিগত অর্থ হলো যে যে জিনিস কোনো স্বাভাবিক নিয়মে ঘটে না, যে জিনিসের কোনো স্বাভাবিক ব্যাখ্যা পাওয়া যায় না, তাকে আমরা অলৌকিকতা বলে ব্যাখ্যা করি। সত্যি আজও এমন কিছু ঘটে যা বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা দিতে পারে না, তাকেই আমরা অলৌকিক বলি। তবে প্রকৃতপক্ষে অলৌকিক বলে কিছু হয় না। অলৌকিক যেখানে যা কিছু ঘটে সব ঈশ্বরের ইচ্ছাতেই ঘটে। যদি কোথাও কোনো রকম কিছু হয় তাহলে সেটা ঈশ্বরের ইচ্ছায় হয়। তবে কিছু মানুষ আছে যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এবং অর্থ উপার্জনের জন্য এই শব্দটিকে আমাদের মানুষ্য সমাজে এক বিকৃত অর্থে ব্যবহার করে, নানা রকম বুজরুকির মাধ্যমে নিজেদের অর্থ উপার্জনের পথকে প্রশস্ত করে। সেই প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার যে গোটা জীবনাদর্শন, সেখানে কোথাও এই অলৌকিক শব্দটিকে তিনি গুরুত্ব দেননি। এমনকি কথা প্রসঙ্গে তিনি এক জায়গায় বলেছেন যে এই অলৌকিক শব্দটিকে আমি খুব ভয় পাই। যদি এই অলৌকিকতার উপরে আমরা নির্ভর হয়ে পড়ি তাহলে কিন্তু আমাদের জীবনের গতি রুদ্র হয়ে যাবে, আমরা চলতে পারবো না। ঠাকুর আমাদের হয়তো কখনো কোথাও হয়তো আমরা এই অলৌকিকভাবে বা ঈশ্বরের ইচ্ছায় একটা দুটো জিনিস পেতে পারি, কিন্তু জীবনাদর্শন তো আলাদা, জীবন তো আমাদের করে পাওয়া। তাই আমরা আমরা কিন্তু সবকিছু এই অলৌকিকভাবে পেতে পারবো না, আমাদের জীবনের গতি থেমে যাবে। তাই ঠাকুর কখনোই চায়নি যে আমাদের জীবনের গতি থেমে যাক। তিনি আমাদেরকে বিশ্ব জয়ের স্বপ্ন দেখিয়েছেন, আর শুধু স্বপ্নই দেখাননি, কিভাবে বিশ্ব জয় করতে হবে তাই শিখিয়েছেন। তাই তিনি দুর্বল থেকে দুর্বল মানুষের মধ্যেও আত্মশক্তির জাগরণ করে দিয়েছেন, যাতে আমরাও পারি। এই শব্দটি আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে জাগৃত হয়, আর শুধু পারি না, পেরেই দেখাই আমরা। ঊনবিংশ শতকের যে পটভূমি ছিল ধর্মীয়, সেই পটভূমির দুজন বিশেষ উল্লেখযোগ্য যুগপুরুষোত্তম হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং শ্রী শ্রী ঠাকুর পরমহংস রামকৃষ্ণদেব। ঠাকুর রামকৃষ্ণদেবের জীবনেও এই অলৌকিক শব্দটিকে তিনি কখনোই গুরুত্ব দেননি। যখনই কোথাও কিছু হয়েছে, এমন কিছু হয়েছে যার স্বাভাবিক নিয়মের বিরুদ্ধে, তিনি সর্বক্ষণ বলেছেন মা করেছেন, মা চেয়েছেন, তাই তাই এটা হয়েছে। এই প্রসঙ্গে ঠাকুরের একটি ঘটনার কথা বলি। যখন সকলেই জেনে গেছে, সমগ্র বিশ্ব যখন জেনে গেছে যে নররূপী নারায়ণ দক্ষিণেশ্বরে অবস্থান করছে, তিনি নাকি স্বয়ং মা কালীর সাথে কথা বলেন, মা কালী নাকি তার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেন, তিনি নাকি মা কালীকে একই পাতে খায়। তো সেই যুগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিছু অবিশ্বাসী মানুষের দল যারা বিশ্বাস করতে পারছিল না যে সত্যিই ঠাকুর স্বয়ং মা কালীর সাথে কথা বলেন কিনা।
তো এরকমই একজন সন্ন্যাসী সেই দক্ষিণেশ্বরে আসেন এবং ঠাকুর রামকৃষ্ণদেবকে পরীক্ষা করতে। তো তিনি যখন এসে রামকৃষ্ণদেবকে বলেন যে শুনলাম তুমি নাকি খুব বড় সাধক, তুমি নাকি মা কালীর সাথে কথা বলো, সে নাকি তোমার কাছে আসে। তখন রামকৃষ্ণদেব তো পরম সেই ঈশ্বর সত্তা, তিনি তো মানে ঠাকুরের ঠাকুর, তো তিনি অতীব নরম এবং মলিনভাবে সেই সন্ন্যাসীকে বলছেন হাত জোর করে, আমি মাকে ডাকতে পারি না, আমি কি করে ডাকবো, মা আসেন আমার কাছে। তো সেই সন্ন্যাসী বিদ্রুপের হাসি হেসে রামকৃষ্ণদেবকে বলেন, এই যে গঙ্গা নদী দেখছো, তুমি এই গঙ্গা নদী দিয়ে হেঁটে যেতে পারবে? তো আমি এই গঙ্গা নদীর ওপর দিয়ে হেঁটে যাব, আমার পায়ে একটুও জল লাগবে না। আজ তোমার পরীক্ষা, কে বড় সাধু, তুমি না আমি? বলে রামকৃষ্ণদেবকে কোনো কথা বলার সুযোগই দিলেন না। তিনি সেই গঙ্গা নদীর ওপর দিয়ে হেঁটে গেলেন। আর যখন ফিরে এলেন, সত্যি তার পায়ে একটুও জল লাগলো না, তিনি যেন মাটির ওপর দিয়ে হেঁটে এসেছেন। তিনি রামকৃষ্ণদেবকে এসে যখন বললেন যে আমি তো হেঁটে এলাম, দেখো আমার পায়ে একটুও জল লাগেনি, এবার তুমি যাও তোমার পালা। তখন রামকৃষ্ণদেব হাত জোড় করে সেই সন্ন্যাসীর কাছে বলছে, না দাদা, তুমি পেরেছো, আমি পারবো না, আমি পারি না, আমাকে মা যা করান আমি তাই করি। যদি আমরা এই অলৌকিকের ওপরে নির্ভর করে করে ফেলি, তাহলে এই যে সাধারণ মানুষগুলো, তুমি হয়তো সত্যি ঈশ্বরের সাধনা করেছো, যে সাধনায় তুমি এই অলৌকিক শক্তির অধিকারী হয়েছো, তুমি পেরেছো, কিন্তু এই সাধারণ মানুষ তো এটা করতে পারবে না। আর তারা যখন তাদের সম্মুখে এটা প্রমাণ হবে যে অলৌকিক শক্তি বলে কিছু আছে, তারা খুব সহজেই কিছু পাওয়া যায়, তখন তার উপর নির্ভর হয়ে তারা জীবনে হাঁটতে শুরু করবে, আর তার ফলে অনেক বিপদ ঘটে যাবে। তাই আমি মায়ের সন্তান হয়ে এই আদর্শ বা এই দৃষ্টিভঙ্গিতে আমার জীবনকে চালাতে পারবো না, তাই তুমি হয়তো পেরেছো, আমি পারবো না। তখন সেই সন্ন্যাসী রামকৃষ্ণদেবের সেই কথা শুনে বুঝতে পারলেন যে সেই রামকৃষ্ণদেবকে বা তিনি যে স্বয়ং সেই ঈশ্বর। তাই তখন সেই সন্ন্যাসী বাবা রামকৃষ্ণদেবের কাছে হাত জোড় করে কেঁদে বলছেন, আমি জানি যে তুমি এই গঙ্গা নদী কেন মহা মহাসমুদ্র পায়ে হেঁটে পার হয়ে যাবে, তোমার পায়ে একটুও জল লাগবে না, কিন্তু আমি অহংকারে মত্ত, তাই তোমার ক্ষমতাকে পরীক্ষা করতে এসেছিলাম। সত্যিই তুমি একজন মহান ব্যক্তি, যার কোনো তুলনা হয় না। সত্যি তো আমরা যদি জীবনে অলৌকিকতার উপর নির্ভর করি, তাহলে হয়তো আমরা জীবনে একটা দুটো জিনিসকে পেতে পারবো, কিন্তু আমাদের জীবনের গতি রুদ্র হবে। আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু এই শক্তিকে আয়ত্ত করা সম্ভব না। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই অলৌকিক শক্তিকে কখনোই গুরুত্ব দেয়নি এবং ঠাকুর রামকৃষ্ণদেবও এই শক্তিকে কখনোই গুরুত্ব দেয়নি। আমাদেরও মনে রাখা দরকার যে আজও অলৌকিকতা ঘটে, তবে তা ঈশ্বরের ইচ্ছায় ঘটে, কোনো বুজরুগের মাধ্যমে না। তাই আমরা যেন ঈশ্বরের ওপরেই ভরসা রাখি, ঈশ্বরের ওপরেই নির্ভর করি, আমাদের পুরো জীবন যেন ঈশ্বরের প্রতি সমর্পিত হয়। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় গুরু।